ও আম্মা, ই অত সুন্দর ড্রেস ইগু কুন দিন বানাইলায় আর কিলা কিতা করলায়? একবার তা কুচ্ছু কইলায় না আমারে।
আচ্ছা, তুমি তাইন রুজকুর রুজ বানাইরায়, আমি তুকাইনি গিয়া? আমি কই আমার ফুরিন্তর শখ মিটাইলাউক্কা। অখন আমি ড্রেস আনছি দুইটা।
দুইটা আনছো?
দুইটা আনছি। তুমার ফুফুয়ে আমারে দিছলা নানি ড্রেস। বাদে আমি কইলাম, তানেও আমি গিফট করিলাই। তাইন আমারে করছইন, তে আমিও তানে করিলাই।
আম্মারে তো ড্রেসে ঝিলমিল ঝিলমিল করে।
ঝিলমিল করে।
চয়েস অইছে নি?
চকচকি করে ড্রেসে।
তোমার ফেসর লগে, বয়সর লগে একেবারে পারফেক্ট লাগে।
অখন এলোরা পেজ তনে আনছি।
এলোরা ফেসবুক পেজ থাকি আনছো? তুমি অর্ডার করলায় কিলা? তুমি অর্ডার করাই কিলছো নি?
ইটা তান ফুয়ার বউয়ে দিছইন
আমার বউয়ে হিকাইয়া দিছে, আমার বউরে দিয়া আমি সবতা করাইছি।
ইয়া মালিক, বউরে দিয়া অর্ডার করাইয়া আনিলাইছে না, অথচ ফুরিন্তরে কইছইন না, কি জানো আমরা পাগল অই যাই আনতাম করিয়া।
আমরা কইছইন না।
আমার বউয়ে কইছে,
তান বউয়ে নু আগর দুইটা আমরারে দিছইন, ওর লাগিয়া এখন আর
আগে দুইটা দিছে, অখন তাই আমারে কইছে, "আম্মা, আমি খালি অউ ভিডিওগু আকি বারবার আমার স্ক্রিনো আর আমি দেখি।" আর অউ বাদে আমার বউয়ে মোবাইল নিছে, উন্দো অইয়া দেখছে, দেখিয়া মোবাইল নিছে, নিয়া কইছে, "আম্মা, আপনার চয়েস অইছে নি অউ ড্রেস ওগু?" কইয়ার, "ওই গো মাই, বালা নি, সুন্দর নি, দেখো চাইন।" কইরা, "জি অয় আম্মা, তে আপনার বয়সর লগে একবারে খাপ খাইবো।" অউ বাদে আমার বউয়ে দিছইন, দিও করিয়া।
ওলা তলে তলে, তলে তলে তারার ফুয়ার বউ আর হরির কিলাইও দেখরায়নি, অর্ডার করিয়া ড্রেস আনিল, অথচ আমি লিমু পাইছি না।
যে মিল দেখরায়নি।
তে আমার অইবো না নি,
ওইসে তুমিও আনিলাইও গিয়া এলোরা ফেসবুক পেজ থাকি ড্রেস
তে আমি আনমু না তে রাখমু নি? আমি আনমু না তে রাখমু নি? আমিও আনমু।
আর তান ফুয়ার বউরে দিতাম নায়।
তোমার ফুয়ার বউরে আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
এখন অইলো গিয়া আমার পালা, আমি কিনমু।
আমরা এলোরা ফেসবুক পেজ থাকিয়া এখন প্রত্যেক সপ্তাহ দুইটা করি অর্ডার করি আনমু, দেখবায় যাও।
আচ্ছা, আমিও আমার বউরে আনিয়া দিমু। আমি নাই নি। আমার বউর মাথার উপরে ছায়া অইয়া থাকমু।
এ আল্লাহ, মাথার উপরে ছায়া অইয়া থাকবা, দেখা যাইবো। আমরা আনমু ড্রেস।
খালিক মিয়া বলে আমার বন্ধু দরদিয়া, খালিক মিয়া বলে আমার বন্ধু দরদিয়া, মানব জনম ধন্য হবে বন্ধু আরে পাইয়া। মানব জনম ধন্য হবে বন্ধু আরে পাইয়া। আমি মরছি গো, মরছি বন্ধুর হাসি দেখিয়া। আমি মরছি গো, মরছি বন্ধুর হাসি দেখিয়া। আমারে ফাঁসাইল বন্ধে পিরিতি শিখাইয়া। আমি মরছি গো, মরছি বন্ধুর হাসি দেখিয়া। আমি মরছি গো, মরছি বন্ধুর হাসি দেখিয়া।